বেশিরভাগ সময় দেখি যারা প্রান্তিক পর্যায়ে রয়েছেন তাদের ক্ষেত্রে ইনফেকশনটা বেশি হচ্ছে, সেক্ষেত্রে আসলে কখন হাসপাতাল কিংবা চিকিৎসকের শরণাপন্ন হবেন তারা?
যদি দেখা যায় যে আমরা এই রোগটি অবহেলা করি, অনেক সময় আমার আমাদের এরকম অনেক রুগী আছেন যে তারা অবহেলার জনিত কারণে তারা একটি ফার্মেসিতে যান এবং একটি অ্যান্টিবায়োটিক খেয়ে আমাদের কাছে চলে আসেন এবং তাকে দেখা যায় যে তার রেজিস্ট্যান্ট ডেভেলপ করেন এবং পরবর্তীতে কোনো অ্যান্টিবায়োটিক কোনটা কাজ করবে বা কী করবে আমরা যদি কালচার না দেখে যদি সেটাকে অ্যাপ্রোপ্রিয়েট ঠিক করতে না পারি, তখন এটি মারাত্মক আকার ধারণ করে এবং তারা দেখা যায় যে অনেক সময় শেষ পর্যন্ত এই ধরনের পেশেন্টগুলোকে হসপিটালাইজড হতে হয় এবং শুধু হসপিটালাইজড নয়, এবং দেখা যাচ্ছে যে তাদেরকে প্রায়শই দেখা যায় যে তাদেরকে এরকম দরকার হতে পারে যে আইসিইউতে পর্যন্ত তাদেরকে চিকিৎসা করার প্রয়োজন হতে পারে।
হুম। হুম। নিশ্চয়ই। নিশ্চয়ই। হুম। নিশ্চয়ই।
তো আমি মনে করি যে সাধারণত যে সকল রুগী এই ধরনের উপসর্গগুলো দেখা দেয় তাদের অবশ্যই প্রথমে একজন ইউরোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত এবং ইউরোলজিস্টের পরামর্শ নিলে তিনি প্রথমেই কী করণীয় সেটা তাকে বুঝিয়ে দেবেন এবং কিভাবে আপনি রিকারেন্ট urinary tract infection থেকে প্রিভেনশন হওয়া যায় সে ব্যাপারে তার দীর্ঘ সাজেশন তিনি দিতে পারবেন, উপ উপদেশগুলো অ্যাডভাইসগুলো তাকে দিতে পারবেন।
হুম। হুম। নিশ্চয়ই।
তাহলে দেখা যায় যে এই রোগের সংখ্যাটি কিন্তু অনেকাংশে কমে যায়। তা আমি মনে করি যে আর এই এটা যখন আনকন্ট্রোল হয়ে যায়, বিশেষ করে আপনার ডায়াবেটিক পেশেন্টদের এবং যারা ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্ট, যারা দীর্ঘদিন ক্যান্সারের পেশেন্ট বা বেড রিডেন থাকেন, তাদের এগুলো রিকারেন্ট urinary tract infection তাদেরকে প্রায়শই দেখা যায় যে হসপিটালাইজড আমাদেরকে করতে হচ্ছে।
হুম। নিশ্চয়ই। কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা যায় যে ইউরিন ইনফেকশন হয়েছে?
এটি খুব খুব সিম্পল একটি ধরেন যে কারণ যদি এরকম সাসপিশাস হয়, আমি মনে করি সে একটি ডাক্তারের কাছে যাওয়ার আগেও যদি ইউরিনের রুটিন এবং কালচার টেস্টে দিয়ে সে সরাসরি একজন ডাক্তারের পরামর্শ নেন, তখন ডাক্তার বাকি তার হিস্ট্রি শুনে তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করেন। যেমন ধরেন যে একটি আলট্রাসোনোগ্রাম কিডনি ইউরেটার ব্লাডার রিজনে, এবং সেখানে যদি আমরা ম্যাক্সিমাম সিস্টেমেটিক ক্যাপাসিটি এবং পোস্ট ভয়েডাল রেসিডিউল উল্লেখ করে দিই আরও ভালো হয়। এবং তার পাশাপাশি যদি আপনি একটি প্লেন এক্সরে কিউবি করেন যে সেখানে কোনো স্টোন ডিজিজ আছে কিনা সেটা বোঝা যায়। এই ধরনের সিম্পল পরীক্ষা দিয়ে আমরা এবং যদি একটি কিডনি ফাংশন টেস্ট করিয়ে নেই সাথে সিরাম ক্রিয়েটিনিন দিয়ে, তাহলে আমরা বুঝতে পারবো যে তার urinary tract infection এবং তার কেন হলো সেটাও আমরা একটা ইভ্যালুয়েশন করে ফেলতে পারবো।
নিশ্চয়ই। পরবর্তী সময় সেই কাউন্সেলিংটি কিভাবে করা হয়ে থাকে?
সাধারণত আমরা বলি যে যার urinary tract infection হয়েছে তাকে আমরা একটি পরামর্শ দিই যে আপনি অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং আমরা আরও বলি যে বিশেষ করে একটি প্রপার অ্যান্টিবায়োটিক তাকে নেওয়া এবং সেই প্রপার অ্যান্টিবায়োটিক নেওয়ার পরে তিনি যেন যেটা যেন কালচারটা দেখে যেন অ্যান্টিবায়োটিকটা তাকে সেবন করানো হয় এবং যদি পরবর্তীতে যদি এটি কন্ট্রোল না হয় বা যদি ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হয় তাহলে আমরা বলে দিই যে আপনি শেষ পর্যন্ত যদি দরকার হয় বা কোনো কমপ্লিকেশন ডেভেলপ করে সেক্ষেত্রে সাধারণত আমরা বলি যে আপনার একটা সাধারণত হসপিটালাইজড, একটা ভালো কোনো একটা হসপিটালাইজড একটা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে ভর্তি হয়ে যান।
একজন ব্যক্তির পার্সোনাল হাইজিন এর সাথে আসলে এই ইউরিন ইনফেকশনের সম্পর্ক রয়েছে কিনা?
অবশ্যই আমি যেটি আপনাকে প্রথমেই আপনাকে বললাম, তবে আমরা সাধারণত ধরেন যে প্রস্রাবের জ্বালা পড়া, যেটা আমি আপনাকে বলছিলাম যে প্রস্রাবের জ্বালা পড়া মিনস যে urinary tract infection তা কিন্তু নয়। তাহলে আমরা সেই ক্ষেত্রে কিছু খাদ্যাভ্যাসের কিন্তু পরিবর্তন করতে বলি।
নিশ্চয়ই।
তো সেই খাদ্যাভ্যাসের পরিবর্তন করার ভিতরে আমরা যেমন যেমন ঝাল পোড়া, ঝালা ভাজা পোড়া জিনিসগুলোকে অ্যাভয়েড করা, যেন না খাওয়ার জন্য, ফাস্ট ফুড যেটা আমরা বলি যে ফাস্ট ফুডগুলোকে অ্যাভয়েড করা যায় সেটাকে করার জন্য, এবং তারপরে ধরেন যে আমরা বলি যেমন আনারসের জুস বা ক্যানবেরি জুস, এগুলোকে বেশি বেশি করে উৎসাহিত করি এবং লেবুর পানিকে উৎসাহিত করি যেন তারা একটু লেবুর পানি বেশি খান।
হুম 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 নিশ্চয়ই। হুম হুম নিশ্চয়ই।
তার মানে আপনি খাদ্য অভ্যাসে চলে গেলেন, তার মানে আপনি দৈনিক একটি চেঞ্জ, রুটিন চেঞ্জ করে নিয়ে আসলেন এবং যে বিশেষ করে মাংস জাতীয় খাবারগুলো, প্রোটিন জাতীয় খাবারগুলো, রাইট, একটু লাইফস্টাইল মডিফিকেশন করা যায়।
লাইফস্টাইল মডিফিকেশনের যে বিষয়। হুম
আর সেকেন্ড আমরা বলি যে হাইজিন মেনটেন করা, এবং বিশেষ করে যারা ইয়ং যারা মেয়েরা আছেন, বিশেষ করে স্কুল কলেজের মেয়েরা বারবার এরকম recurrent urinary tract infection হয়, তাদের একটি অভ্যাস থাকেন যে তারা সাধারণত বাসার থেকে বেরোলে আর সাধারণত তারা অন্যদের ওয়াশরুমে তারা যেতে চান না বা স্কুল কলেজের ওয়াশরুমে তারা যেতে চান না।
হুম নিশ্চয়ই।
আমরা এটাকে বলি যে আপনার এই অভ্যাসটিকে পরিবর্তন করতে হবে এবং তার যে যে ওয়াশরুমে যান সেই ওয়াশরুমটিকে পরিষ্কার করে আপনি সেখানেই যেন অন্তত প্রস্রাবকে ধরে রাখা যাবে না, সেটার জন্য আমরা অ্যাডভাইস করে থাকি।
হুম হুম
এবং আরেকটি বলে থাকি যে ওয়াশরুম, বাথরুমের রাস্তার পানিটা যেন প্রস্রাবের রাস্তার দিকে না আসে সেভাবে সাবধানতা অবলম্বন করা।
নিশ্চয়ই।
এবং যারা ইয়ং, যারা যারা ধরেন মেনস্ট্রুয়েশন সাইকেল যাদের আছেন, যাদের অতিরিক্ত ব্লিডিং হয়, তাদের ক্ষেত্রে আমরা সাধারণত বলি যে ঘন ঘন প্যাডগুলোকে যেন চেঞ্জ করা হয়, তাহলে সেখান থেকেও কিন্তু এক ধরনের ইনফেকশন হতে পারে।
হুম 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 কর্মজীবী নারী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে?
কর্মজীবী নারীদের জন্য তো সেই উপদেশটা বেশি প্রয়োজন, কারণ কর্মজীবী নারীরা প্রায়শই দেখা যান যে ওই তাদের অফিসে যেই তাদের কম্বাইন্ড থাকে, ওয়াশরুম থাকে, ছেলেদের ওয়াশরুমটা ও মেয়েদের ওয়াশরুমটা যদি কম্বাইন্ড থাকে তারা সাধারণত যেতে চান না, সেখান থেকে তাদেরকে সেই অভ্যাসটা পরিবর্তন করতে হবে।
নিশ্চয়ই। হুম।
এবং প্রস্রাব আসার চাপ আসার অনুভূতি আসার সাথে সাথেই যেন সে প্রস্রাবটা ক্লিয়ার করেন, সেটা প্রচুর পরিমাণে পানি খাওয়া এবং তাকে ওই জুস জাতীয় খাবারগুলোকে একটু বেশি বেশি অভ্যাসে পরিণত করে নিয়ে আসা।